Umbilical cord বা Umbilical cord, এই সম্পর্কে আমরা সবাই মোটামুটি জানি। তাও ছোট করে বলে রাখি, এটা এমন একটা নালী যার মাধ্যমে গর্ভে থাকা অবস্থায় শিশু তার মায়ের কাছ থেকে প্রয়োজনীয় অক্সিজেন, পুষ্টি সমস্ত কিছু পেয়ে থাকে। ডেলিভারির সময় সেটা সি সেকশন হয়ে থাকুক বা নর্মাল ডেলিভারি, এটাই ছিন্ন করে বাচ্চার ডেলিভারি হয়। এটার খুব ছোট্ট একটা পার্ট বাচ্চার নাভির সঙ্গে যুক্ত থাকে, যেটা ক্লিপ দিয়ে বন্ধ করা থাকে, এবং বাকি পার্টটা প্লাসেন্টার সঙ্গে থাকে, যেটা ডেলিভারির পর প্লাসেন্টা সহ ফেলে দেওয়া হয়। এখন বাচ্চার নাভির সঙ্গে এই যে ছোট্ট পার্টটা রয়েছে যেটা ক্লিপ দিয়ে ব্লক করা, সেটার শুকিয়ে যাওয়া এবং সেটার খুলে পড়ে যাওয়া, এই সংক্রান্ত আমাদের মধ্যে কিছু ভুল এবং ভ্রান্ত ধারণা আছে। সেই জন্য আজকের ভিডিওতে এই সংক্রান্ত কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথম পয়েন্ট হলো, এই যে Umbilical কর্ডের পার্টটা বাচ্চার নাভির সঙ্গে যুক্ত আছে এবং ক্লিপ দিয়ে ব্লক করা আছে, এটা কিন্তু নিজে নিজে শুকিয়ে যাওয়ার পর কথা এবং শুকিয়ে গিয়ে নিজে থেকেই পড়ে যাওয়ার কথা। এটাকে আমাদেরকে আলাদাভাবে খুলে দিতে হয় না। সাধারণত দেখা যায় যে এটা শুকিয়ে খুলে পড়ে যেতে 7 থেকে 10 দিন সময় লাগে, ম্যাক্সিমাম কিছু কিছু ক্ষেত্রে 20 থেকে 22 দিন সময় লাগে। তারপরে হবার কথা নয়। তবে এর মাঝখানে এটাকে খুলে দেওয়ার জন্য আমাদেরকে কিছু করার দরকার নেই, এটা কিন্তু শুকিয়ে নিজে থেকে খুলে পড়ে যাওয়ার কথা। পয়েন্ট নাম্বার 2, যতদিন না পর্যন্ত এই Umbilical কর্ডের পার্টটা নিজে থেকে খুলে পড়ে যাচ্ছে ততদিন আমাদেরকে একটাই কাজ করতে হবে, দেখতে হবে যে জায়গাটা যেন শুকনো এবং পরিষ্কার থাকে, ক্লিন অ্যান্ড ড্রাই থাকে। তার জন্য আমাদেরকে জায়গাটাকে পরিষ্কার রাখতে হবে এবং ড্রাই রাখতে হবে। এই যে পরিষ্কার রাখার যে কথাটা আমি বললাম, সেটার জন্য আলাদা করে কোনো সাবান, শ্যাম্পু, ক্রিম, অয়েল কিচ্ছু ব্যবহার করার দরকার নেই। শুধুমাত্র একটা টুকরো তুলো নেবেন বা কোনো স্টেরিলাইজ কাপড় নেবেন, সেটা একটা ফোটানো জলে চুবিয়ে সেটাকে নিংড়ে যতটুকুনি ময়েশ্চার বা ভিজে রইল সেটা দিয়ে নাভির আশপাশটা আলতো হাতে পরিষ্কার করে দেবেন। পরিষ্কার করার সময় Umbilical কর্ডের যে ক্লিপটা সেটা আলতো হাতে হালকাভাবে ধরে নেবেন এবং আশপাশটা ক্লিন করে দেবেন। Umbilical কর্ডটাকে পরিষ্কার করার কোনো দরকার নেই। পয়েন্ট নাম্বার 4, Umbilical কর্ডটাকে এবং তার আশেপাশের এরিয়াটাকে ক্লিন অ্যান্ড ড্রাই রাখতে গিয়ে এই সাবধানতাগুলো অবলম্বন করতে গিয়ে ডায়াপার নিয়ে অনেকে মুশকিলে পড়েন, কারণ নিউবর্ন অবস্থাতে অনেকের ক্ষেত্রেই ডায়াপার পরানো থাকে বা ডায়াপার জাতীয় জিনিস পরাতে হয়। কিন্তু আপনি যদি নিউবর্ন ডায়াপারটা ব্যবহার করেন তাহলে সেটা কিন্তু নাভির বেশ কিছুটা নিচ দিয়েই যায়, সেটা কিন্তু নাভি বা Umbilical কর্ডের ওপরে আসার কথা নয়। যদি বাই চান্স বড় ডায়াপার ব্যবহার করেন তাহলে সেটা একটু ভেতরের দিকে ফোল্ড করে দিতে পারেন, যার ফলে সেটা Umbilical cord বা নাভির ওপরে আসবে না।
5 নম্বর পয়েন্ট, এখানে আপনাদের প্রশ্ন হবে যে তাহলে কি জামা কাপড় থেকে ঘষা লাগতে পারে না? হ্যাঁ, জামা কাপড় থেকে ঘষা লাগতে পারে। সেজন্য বেস্ট অপশান হলো এই সময় ওয়ান সিজ পরানো। ওয়ান সিজ মানে যেটা একদম আপার থেকে শুরু করে নিচে বাটন দেওয়া থাকে, এটাতে কিন্তু Umbilical কর্ডে ঘষা লাগে না। আরেকটা অপশান হচ্ছে তলায় ডায়াপার পরিয়ে খালি আপারটা পরিয়ে রাখা। যদি টু পার্টের কোনো জিনিস পরান তাহলে কিন্তু ইলাস্টিক বা দড়ি থেকে ঘষা লাগতে পারে, সেখান থেকে ইরিটেশন বা সমস্যা তৈরি হতে পারে। দেখুন, আমাদের প্রধান উদ্দেশ্য হলো জায়গাটা মানে Umbilical cord এবং তার আশেপাশের জায়গাটা পরিষ্কার এবং শুকনো রাখা। এই করতে গিয়েই তো যাবতীয় ব্যবস্থা। এখন এই একটাই মাত্র কারণ যার জন্য নিউবর্নদের স্নান করাতে বারণ করা হয়, যাতে Umbilical কর্ডে জল না লাগে। এবং এই একটাই কারণে স্নান না করিয়ে নিউবর্নদের ক্ষেত্রে স্পঞ্জ করানোটাই রেকমেন্ডেড। এখন তাহলে এখানে প্রশ্ন আসছে, তাহলে কি চিন্তার কোনো বিষয় আছে বা পরিস্থিতি আসতে পারে, কখন আমি ডাক্তারের কাছে যাব? যেতে হবে যদি 20 বা 22 দিনের মধ্যে শুকিয়ে গিয়ে Umbilical কর্ডটা নিজে থেকে খুলে না পড়ে যায়, যদি Umbilical কর্ডটা ভিজে ভিজে মনে হয়, যদি Umbilical কর্ডটা থেকে বাজে গন্ধ ছাড়ে, ব্লিডিং হয় বা পুঁজ জমেছে এরকম মনে হয়, অথবা ক্লিন করার সময় যখন আপনি হালকা হাতে ধরছেন ক্লিপটা তখনই বাচ্চা চিৎকার করতে শুরু করছে, তার মানে ভেতরে ভেতরে কোনো একটা জায়গাতে ইনফেকশন হয়েছে। এই সময় কিন্তু আর দেরি করবেন না, আপনার পেডিয়াট্রিশিয়ানকে দেখাবেন, কারণ ট্রিটমেন্ট খুব দরকার।